কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে আপনাকে আর গাড়ি চালাতে হবে না, চিকিৎসকের কাছে যেতে হবে না, এমনকি সন্তানদের স্কুলেও পাঠাতে হবে না। সবকিছুই করবে AI। রোবট শিক্ষক, স্বয়ংচালিত গাড়ি, বুদ্ধিমান চিকিৎসক। কিন্তু এই প্রযুক্তির উত্থান কি শুধুই সুবিধা এনে দিচ্ছে, নাকি এটা এক ভয়ঙ্কর ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে, যেখানে মানুষের উপর মানুষ নয় বরং মেশিনই রাজত্ব করবে? কৃত্রিম বুদ্ধিমত্তা কি? AI মানে এক প্রযুক্তি যা মানুষ না হয়েও মানুষের মতো চিন্তা, বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এটি শিখে, বুঝে সিদ্ধান্ত নেয়, এমনকি আবেগ ও ভাষাও অনুকরণ করতে পারে। AI এর প্রকারভেদ। ন্যারো এআই বা সীমিত ক্ষমতা, যেমন গুগল অ্যাসিস্ট্যান্ট, ফেসবুকের ফেস রিকগনিশন। জেনারেল এআই বা মানব সদৃশ্য, যা মানুষের মতো যে কোনো কাজ করতে পারবে, এটি এখনও নির্মাণাধীন। সুপার এআই বা মানুষের চেয়েও উন্নত, যা ভবিষ্যতের সবচেয়ে আলোচিত ও ভয়ঙ্কর পর্যায়। কৃত্রিম বুদ্ধিমত্তার শুরুর গল্প। AI এর ধারণা প্রথম উঠে আসে 1950 সালে, যখন অ্যালান টুরিং বলেছিলেন, যদি কোনো যন্ত্র মানুষের মতো চিন্তা করতে পারে তবে সেটাও কি মানুষ? 1956 সালে ডার্টমাউথ কনফারেন্সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রথম ব্যবহৃত হয়। তখন থেকেই শুরু হয় গবেষণা, কিন্তু তৎকালীন প্রযুক্তি সীমাবদ্ধ ছিল। আজ কম্পিউটিং পাওয়ার, ডেটা এবং অ্যালগোরিদম উন্নত হয়ে AI হয়ে উঠেছে এক বিপ্লবের নাম। AI এর মূল উপাদান। AI বুঝতে হলে বুঝতে হবে এর মূলে থাকা তিনটি বিষয়। ডেটা। AI মূলত শেখে ডেটা থেকে। আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কাকে মেসেজ দিচ্ছেন ইত্যাদি। অ্যালগোরিদমস এই বিষয়টি সিদ্ধান্তে নেওয়ার পদ্ধতি শেখায়, যেমন যদি এমন হয় তবে কি করবে, যদি অমন হয় তবে কি করবে। এবং কম্পিউটিং পাওয়ার, বিশাল তথ্য বিশ্লেষণ করার জন্য প্রয়োজন জটিল হার্ডওয়্যার, যেমন জিপিইউ, সিপিইউ, টিপিইউ ইত্যাদি। AI আসলে মানুষের মতো আচরণ অনুকরণ করে, কিন্তু এটি ভাবতে পারে না, অন্তত এখনও নয়। তবে ভবিষ্যৎ কোন দিকে যায় বলা মুশকিল। AI এখন কোথায় ব্যবহৃত হচ্ছে?
AI আজ আমাদের চারপাশে এমনভাবে ছড়িয়ে গেছে যে আমরা তা বুঝতেও পারি না। যেমন স্বাস্থ্যসেবায় ক্যান্সার শনাক্তকরণ, এমআরআই বিশ্লেষণ, চ্যাটজিপিটির মতো বট দিয়ে রোগ নির্ণয়। পাশাপাশি ব্যাংকিং ও ফাইন্যান্স ক্ষেত্রে জালিয়াতি শনাক্তকরণ, শেয়ার মার্কেট অ্যানালাইসিস ইত্যাদি। এছাড়াও শিক্ষাক্ষেত্রে কাস্টমাইজড লার্নিং, এআই টিউটর ও ভাষা অনুবাদ। পাশাপাশি পরিবহন সেক্টরে স্বচালিত গাড়ি বা self driving cars, drone delivery system ইত্যাদি। এছাড়াও অভিনয় ও সৃজনশীলতার ক্ষেত্রে এআই এখন গান লিখছে, ছবি আঁকছে, এমনকি সিনেমার স্ক্রিপ্টও বানাচ্ছে। কিন্তু এআই কিভাবে কাজ করে? Machine learning, deep learning, neural networks এই তিনটি হল এআইয়ের মস্তিষ্ক। যেখানে মেশিন লার্নিংয়ে ডেটা দিয়ে এআইকে শেখানো হয়, ডিপ লার্নিংয়ে অনেক স্তরের নিউরাল নেটওয়ার্ক দিয়ে জটিল কাজ শেখানো হয়, আর রিইনফোর্সমেন্ট লার্নিংয়ে ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে শেখানো হয়। ChatGPT, DALL-E, Google Bard, Tesla Autopilot এই সবই এআই প্রযুক্তির উপর নির্ভর করে কাজ করে। কেমন হতে পারে ভবিষ্যতের এআই 2030, 40 কিংবা 50 সালে? চলুন দেখে নেওয়া যাক একটা আনুমানিক হিসেব। 2030 সাল, তখন অধিকাংশ অফিসের কাজ করবে এআই, স্বাস্থ্যসেবা সম্পূর্ণ রোবট নির্ভর হবে। 2040 সাল, মানুষের সঙ্গে এআইয়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে। এআই দিয়ে তৈরি হবে আইন, নীতিমালা ইত্যাদি। মানব মেশিন সংযোগ বা ব্রেইন কম্পিউটার ইন্টারফেস ঘটবে সেই সময়। মানুষের স্মৃতি তখন সংরক্ষণযোগ্য হয়ে উঠবে। কিন্তু এসবের মধ্যেও প্রশ্ন থাকে, মানুষ কি আর স্বাধীন থাকবে? চলুন এবার জেনে নেওয়া যাক এআইয়ের ঝুঁকি ও আশঙ্কার কথা। প্রথমে আসে চাকরি হারানোর আশঙ্কা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছে 2025 সালের মধ্যে 85 মিলিয়ন চাকরি বিলুপ্ত হতে পারে। তবে এক্ষেত্রে এআই যে সুফল বয়ে আনছে তেমনটি কিন্তু নয়। রয়েছে কিছু ডিজিটাল প্রতারণারও উদাহরণ, যেমন ডিপফেক। এর মাধ্যমে নকল ভিডিও, অডিও দিয়ে মানুষকে প্রতারণা করা খুবই সহজ হয়ে পড়েছে। এছাড়াও এআইকে ব্যবহার করা হচ্ছে অস্ত্র হিসেবে, যেমন স্বয়ংক্রিয় ড্রোন, স্নাইপার, যার দ্বারা যুদ্ধ আরও ভয়ঙ্কর রূপে হয়ে ওঠে। তবে চূড়ান্ত আশঙ্কায় কি থাকছে? এআই যদি নিজে থেকেই সিদ্ধান্ত নেয় আমাদের বিরুদ্ধে? এটি থামাতে এআইয়ের উপর নিয়ন্ত্রণ এবং নৈতিকতা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে এখন থেকেই এআই নিয়ে কাজ করলেও আমাদের প্রয়োজন নীতি, আইন এবং মানবিক বোধ রোধ করা। যেমন এআই যেন মানুষের ক্ষতি না করে, সিদ্ধান্ত গ্রহণে এআই যেন স্বচ্ছ থাকে, ডেটা ব্যবহারে এআই যেন গোপনীয়তা রক্ষা করে। ইউরোপিয়ান ইউনিয়ন, ইউনেস্কো এবং অন্যান্য সংস্থা এআইয়ের নীতিমালা প্রণয়নে কাজ করছে।
এবার চলুন দেখা যাক বাংলাদেশে AI এর বাস্তব চিত্র। বাংলাদেশেও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে AI এর যাত্রা। AI ব্যবহার হচ্ছে কৃষিতে, আবহাওয়ার ভবিষ্যৎবাণী ও মাটির মান যাচাইয়ের ক্ষেত্রে। শিক্ষায় AI ব্যবহার হচ্ছে বাংলা ভাষাভিত্তিক চ্যাটবট ব্যবহারের ক্ষেত্রে। এছাড়াও স্বাস্থ্য খাতে AI ব্যবহৃত হচ্ছে করোনা ও ডায়াবেটিসের ডেটা বিশ্লেষণের ক্ষেত্রে। সরকারের এআই ন্যাশনাল স্ট্র্যাটেজি 2041-এর লক্ষ্য বাংলাদেশকে একটি স্মার্ট দেশ হিসেবে গড়ে তোলা। এখন প্রশ্ন, AI বনাম মানুষ, কে এগিয়ে? মানুষে আছে সৃজনশীলতা, আবেগ, বিবেক, অন্যদিকে AI জানে তথ্য, লজিক আর পরিসংখ্যান। প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতে কে হবে নেতৃস্থানীয়? নাকি আমরা দুজন মিলেই তৈরি করব এক সহাবস্থান, একসাথে কাজ করবে না প্রতিযোগিতা করবে? AI আমাদের হাতে দিয়েছে শক্তি, যেমনটা আগুন দিয়েছিল মানুষকে সভ্যতা করতে। কিন্তু সেই আগুনই আবার হতে পারে ধ্বংসের কারণ। আজ আমাদেরই সিদ্ধান্ত নিতে হবে এই শক্তিকে আমরা কিভাবে ব্যবহার করব। ভবিষ্যৎ আসছে, আপনি প্রস্তুত তো?